রাসুল সাহে একজন সাহাবি সাহি মুসলিমে এসেছে সাহাবির নাম হচ্ছে রাবি আনাম ওনার নাম হচ্ছে রবি আবনু উনি বলেন একবার আমি রাত্রিবেলা রাসুল সাহ সাথে ছিলাম কোনো এক কারণে রাসূলের সাথে রাত কাটিয়েছি তো রাসুল সাহ যেহেতু তাহাজ্জুদের সালাত করেন তো তিনি বলেন আমি মাঝরাতে উঠে একটা গামলা দিয়ে পাত্র দিয়ে অজুর পানে নিয়ে আসছি বিষ্ণনবীর জন্য এনে দিলাম বিষ্ণুবি এত খুশি হলেন আমাকে বললেন সাল হে কাব তোমার কি লাগবে চাও উনি বললেন আস আলুকা মরা ফাঁকাত আপনি যদি কিছু চাইতেই বলেন তাহলে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই দেখেন কিভাবে ওনারা সুযোগ কাজে লাগাতেন অজুর নিয়ে আসছে বিষ্ণবী খুশি হয়ে গেলেন বলেন তুমি কি চাও বলে আজ আলুকা মরা ফিল তা বড়টাই চাইছে ছোটখাটো জিনিস চায় নাই আমি জান্নাতে আপনার সাথী হতে চাই বিষ্ণু বললেন এই মর্তবা যদি তুমি চাও তাহলে বেশি বেশি সেজদায় লুটিয়ে থাকো আলাইকা কবি কাস্তরাতি সুজুদ বেশি বেশি শেষদা দিও যদি সেজদায় পড়ে থাকতে পারো তাহলে জান্নাতে আমার সাথী হতে পারবা